নিজের সহকারী কোচদের বেতন Rahul দ্রাবিড়ের অর্ধেক, তাই বিষয়টা যেন কোনো মতেই মেনে নিতে পারছেন না Rahul Dravid. তাই দ্রাবিড়ের জন্য বরাদ্দকৃত 5 কোটি টাকা থেকে 2.5 কোটি টাকা ফিরিয়ে দিলেন Rahul Dravid. হ্যাঁ, বিষয়টা ভাবার, বিষয়টা বড় মানসিকতার। আসলে কত বড় মন হলে একজন মানুষ নিজের অ্যাকাউন্টে ঢোকা টাকা 5 কোটি টাকা থেকে 2.5 কোটি টাকা বিনা শর্তে ফিরিয়ে দিতে পারেন। হ্যাঁ, খবরটা ছড়িয়ে পড়তেই অবাক গোটা বিশ্ব। ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করার জন্য Bcci 5 কোটি টাকা পুরস্কার দিয়েছিলেন দ্রাবিড়কে। সেই টাকার অর্ধেক বোর্ডকে ফিরিয়ে দিয়েছেন তিনি। তিন সহকারী থেকে বেশি টাকা নিতে রাজি নন Dravid. বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য ভারতীয় Cricket বোর্ড Bcci 125 কোটি টাকা আর্থিক পুরস্কার দিয়েছেন রোহিত শর্মাদের। 15 জন ক্রিকেটারের মতো কোচ Rahul দ্রাবিড়ও পেয়েছেন 5 কোটি টাকা, কিন্তু তিন সহকারী কোচের জন্য বরাদ্দ হয়েছে 2.5 কোটি টাকা করে। আর এই সিদ্ধান্তই পছন্দ হয়নি দ্রাবিড়ের, তাই পুরস্কারের অর্ধেক টাকা বিসিসিআইকে ফিরিয়ে দিয়েছেন Dravid. তবে পুরস্কার নিতে অস্বীকার করেননি Dravid. তার বক্তব্য, bowling coach Paras Mhambrey, batting coach Vikram Rathour এবং ফিল্ডিং কোচ টি দিলীপের অবদান কোনো অংশেই কম নয়, তাদেরও সমান টাকা পাওয়া উচিত। তিন সহকারীদের থেকে 2.5 কোটি টাকা বেশি নিতে পারবেন না Dravid. বোর্ডের এক কর্মকর্তা বলেছেন, Rahul Dravid 2.5 কোটি টাকা ফিরিয়ে দিয়েছেন। তিনি চান এই টাকার চারজন কোচের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হোক। আমরা তার আবেগ ইচ্ছাকে মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। Dravid এবং তিন সহকারী কোচ পাচ্ছেন 3,12,50,000 টাকা করে। তবে এবারেই প্রথম নয়, এর আগেও এমন করেছেন Dravid. 2018 সালে আন্ডার-19 ভারতীয় দলের কোচ ছিলেন Dravid. সেবার বিশ্বকাপ জেতার পর Bcci দ্রাবিড়কে আর্থিক পুরস্কার হিসেবে 50 লাখ টাকা এবং সহকারী কোচদের 20 লাখ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেবারও সহকর্মীদের থেকে বেশি টাকা নিতে রাজি হননি Dravid. বোর্ডকে অনুরোধ করেছিলেন সমস্ত টাকা সকলকে সমান ভাগে ভাগ করে দিতে। বোর্ড কর্তারা দ্রাবিড়ের এই সিদ্ধান্ততে মুগ্ধ। টি-20 বিশ্বকাপের পর ভারতীয় দলের দায়িত্ব থেকে অবসর নিয়েছেন Rahul Dravid. মঙ্গলবার ভারতীয় দলের নতুন কোচ হিসাবে গৌতম গম্ভীরের নাম ঘোষণা করেছেন Bcci সচিব জয় সাহা। আগামী শ্রীলঙ্কার সিরিজ থেকে দায়িত্ব নেবেন কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন মেন্টর। তবে যেতে যেতেও Rahul দ্রাবিড়ের এই বড় মনের পরিচয় সকলেই তাকে উচ্চ শিখরে বসিয়েছেন। আপনি ভালো থাকবেন। আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের YASIN MOTIVATIONAL পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।